আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি BacBon School উইথ ক্লুজের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব যে কিভাবে বিভিন্ন পার্টস অফ স্পিচ এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ব্যবহার করে খুব সহজেই ভুল না করে পরিপূর্ণ মার্ক অর্জন করা সম্ভব এই অংশটি থেকে। এই অংশতে অনেকেই দেখা যায় যে একটা সিগনিফিক্যান্ট অংশের মার্ক হারিয়ে ফেলো, শুধুমাত্র খুব ভালোভাবে সেটা কোন পার্টস অফ স্পিচ হবে সেটি আইডেন্টিফাই করতে না পারার কারণে এবং কন্টেক্সচুয়াল মিনিংটি বুঝতে না পারার কারণে। তো চলো আজকে দেখি সেই সমস্যাটি কিভাবে দূর করা যায়। শুরু করছি। প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব, মূলত এটা একটা রোগ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে লেপ্রসি, কুষ্ঠ। সো সেই কুষ্ঠ নিয়ে বিভিন্ন আমাদের এই ফিল ইন the গ্যাপসে বসবে বিভিন্ন পার্টস অফ স্পিচ, যেগুলো আমাদের উপরের বক্সে ভুল দেওয়া আছে। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো সেগুলো ঠিক করে যথাস্থানে বসানো, অর্থাৎ যেই পার্টস অফ স্পিচ বসবে সেটাকেই বসানো। তাহলে চলো আমরা দেখে নিই মিনিংগুলো কি কি। প্রথমে আছে সাফার্ড। সাফার্ড মানে হচ্ছে সাফার যে করেছে, অর্থাৎ যে ভোগ দুর্ভোগ পোহাচ্ছে তার কথা বলেছে সাফার্ড। তো সেটার ফর্ম চেঞ্জ হতে পারে। ফাইন্ডিং, ফাইন্ডিং শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু খুঁজে পাওয়া। ডেভেলপিং শব্দের অর্থ কি? কোনো কিছু উন্নত হচ্ছে, একটা অবস্থায় আছে, present participle as adjective. Scientifically, scientific হচ্ছে অ্যাডজেক্টিভ, সেটার সঙ্গে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব হচ্ছে সায়েন্টিফিক্যালি অ্যাডভার্ব, এবং এটার অর্থ হচ্ছে বৈজ্ঞানিক উপায়ে, বৈজ্ঞানিকভাবে। ডেঞ্জার, ডেঞ্জার শব্দের অর্থ হচ্ছে বিপদ। মোমেন্টাস, মোমেন্টাস শব্দের অর্থ কোনো একটা মুহূর্তময়। আইসোলেশনিজম, আইসোলেশন মানে হচ্ছে নর্মালি একাকী করা বা বিচ্ছিন্ন করা। আইসোলেশনালিজম মানে হচ্ছে বিচ্ছিন্নতাবাদ। তো সেটাই বসবে না, হয়তো অন্য একটা ফর্ম বসবে, আমরা একটু পরই দেখব। ইলিমিনেটিং, ইলিমিনেটিং শব্দের অর্থ, ইলিমিনেট শব্দের অর্থ বাদ দেওয়া, এটার সঙ্গে আইএনজি যুক্ত করে এটা প্রেজেন্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ করা হয়েছে। আমি বারবার বলছি, যখন এটাকে আমি ভার্ব করব, যখন এটাকে নাউন করব, তখন কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাবে। সো যে অর্থটা বলছে সেই অর্থটা কনস্ট্যান্ট নাও থাকতে পারে। এরপর আছে সেভারেন্স, অ্যানসেন্টলি, প্রাচীনভাবে সেটা অ্যানসেন্ট হতে পারে। কোলাবরেট অর্থ হচ্ছে সমন্বয় করা এবং এফেক্টিং প্রভাব ফেলছে। Leprosy is an dash disease. Leprosy একটা অনেক পুরনো আমরা বলি যে রোগ, তাহলে যেটা দেখা যায় সেটা হচ্ছে অ্যানসেন্ট। দেখো অ্যানসেন্টলি ছিল, আমি তোমাদেরকে আগেই বলেছি অর্থ কিন্তু চেঞ্জ হয় যখন আমরা সেটাকে ট্রান্সফর্ম করি অন্য একটা পার্টস অফ স্পিচে। অ্যানসেন্টলি ছিল আমাদের অ্যাডজেক্টিভ, আমরা করলাম অ্যানসেন্ট। এরপরে যে গ্যাপ আছে সেখানে আছে it is dash almost 130 countries. এইটা 130টা দেশে বিস্তৃত, 130টা দেশে এটা আমরা দেখতে পাচ্ছি যে ছড়িয়ে আছে। তাহলে ছড়িয়ে থাকা এরকম একটা কোনো কিছু আমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে। খুঁজে পাওয়া যায় এমন শব্দটা দেখো এখানে আছে যে ফাইন্ড, ফাইন্ডিং আছে। তো ফাইন্ডিং কিন্তু এখানে আমি বলেছি যে পার্টস অফ স্পিচ চেঞ্জ হয়ে যায়। এখানে ছিল আমাদের নাউন, কিন্তু আমরা এটাকে কি করব, আমরা এখানে ফাউন্ড ভার্বের, ফাইন্ড ভার্বের পাস্ট ফর্ম ফাউন্ড করব, কারণ এইটা অনেক দিন ধরে এটা খুঁজে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু প্রাচীন একটা রোগ, পূর্বে বলে দিয়েছি, তাহলে পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। 130টা দেশে খুঁজে পাওয়া গেছে। It has become dash in developing countries. এটা একটা উন্নয়নশীল দেশগুলোতে এটা একটা অনেক বড় একটা সমস্যা বা অনেক বিস্তৃত একটা সমস্যা। তো বিস্তৃত বা এরকম আমরা যখন খুঁজে বের করতে যাব তখন আমরা বলেছিলাম যে পার্টস অফ স্পিচ চেঞ্জ হয়ে যাবে। ওখানে ছিল ডেঞ্জার, কিন্তু ডেঞ্জার শব্দ আর ডেঞ্জারাস শব্দ কিন্তু এক না। বিকাম যখন ব্যবহার করব তারপরে আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে ডেঞ্জার ছিল নাউন, আমরা কি করলাম? Adjective form dangerous in developing countries. It takes dash years to appear the disease. এই রোগের লক্ষণটা হচ্ছে কুষ্ঠরোগ কিন্তু একদিন দুই দিনে এটা বোঝা যায় না, ধীরে ধীরে এটার লক্ষণটা বোঝা যায়। তাহলে এখানে দেখো আমরা এমন একটা শব্দ খুঁজে বের করব যে যেটা আসলে এই অনেক বছর বা কয়েক বছর এরকম অর্থ বের করে। এখানে আছে সেভারেন্স, কিন্তু এখানে কিন্তু সেভারেন্স দিলে হবে না, টেক্সের পরে আমাদের দিতে হবে সেভারাল, এরকম একটা ব্যাপার চলে আসবে। দেখো it takes several years to appear the disease. It is also found among children. এটা বাচ্চাদের মাঝখানেও দেখা যায়। No one likes to mix with a leprosy affected patient. Patient কোন পার্টস অফ স্পিচ? পেশেন্ট হচ্ছে নাউন, নাউনের আগে আমরা কি বসাই? অ্যাডজেক্টিভ বসাই। এই জন্য আমরা অ্যাফেক্ট ভার্বকে কি করে দিলাম? অ্যাফেক্টেড করে দিলাম। অ্যাফেক্টিং ছিল, কি করলাম? অ্যাফেক্টেড করলাম। The patient suffer from dash. Suffer from অর্থ পেশেন্টের দুর্ভোগ পোহাতে হয়, কিসের উপরে? আইসোলেশনিজম ছিল, আমরা কি করব? আইসোলেশন। আইসোলেশন মানে বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছিন্নতা থাকতে হয়, অর্থাৎ যে কুষ্ঠরোগী তার সাথে কিন্তু কেউ মিশতে চায় না, ভয় করে। The good news however is that we now have the key dash solutions. বলছে যে আগে তারা একাকী থাকতো, বিচ্ছিন্ন থাকতো, কিন্তু আমাদের হাতে একটা ভালো নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের সায়েন্টিফিক সলিউশন পাওয়া গেছে। দেখো সায়েন্টিফিক্যালি ছিল, সায়েন্টিফিক্যাল, সায়েন্টিফিক্যাল ছিল আমাদের অ্যাডজেক্টিভ, সায়েন্টিফিক হচ্ছে অ্যাডজেক্টিভ, আমরা সায়েন্টিফিক নিলাম, সায়েন্টিফিক্যালিটা অ্যাডভার্ব ছিল, ওটাকে চেঞ্জ করে দিলাম, কারণ সলিউশন হচ্ছে নাউন, আর নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এই যে আমরা যদি সেন্সটা মাথায় রাখি যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে, তাহলে কিন্তু অধিকাংশ গ্যাপ আমরা ভালোভাবে পূরণ করতে পারবো। তাই তোমাদেরকে আমি অনুরোধ করছি এই নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই বিষয়টি খুব ভালোভাবে মাথায় রাখবে। তারপরে আরও একটা স্ট্রাকচার মাথায় রাখবে, সেটা হচ্ছে subject plus verb plus object, কারণ অবজেক্ট এবং সাবজেক্টের জায়গায় নাউন প্রোনাউন বসে। এই জিনিসগুলো বুঝলে কিন্তু অনেকটা আমাদের প্রবলেম সলভ হয়ে যায়। অ্যান্ড ড্যাশ অ্যান্ড ড্যাশ, ড্যাশের জায়গায় আমরা বসাবো কি? এখানে ছিল মোমেন্টাস, আমরা বসাবো মোমেন্টাম, কারণ হচ্ছে কি মোমেন্টাম, কি এর সঙ্গে কি যুক্ত হয়? মোমেন্টাম, নাউন যুক্ত হয়, আর মোমেন্টাস হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাজ ওয়েল অ্যাজ কি কোলাবোরেশনস, কোলাবোরেশন শব্দের অর্থ সমন্বয়, অর্থাৎ সবগুলো প্রতিষ্ঠান একসাথে কাজ করছে, সমন্বয় করছে। To finally have the opportunity to dash leprosy, তার মানে লেপ্রোসিকে কি করবে? উচ্ছেদ করবে। লেপ্রোসিকে কি করবে? তুলে দিবে। এরকম একটা শব্দ আমাদেরকে দেখতে হবে, ইলিমিনেট। কি হবে? ইলিমিনেট। আচ্ছা, ইলিমিনেটিং আছে কি? ইলিমিনেটিং। কিন্তু আমাদের এখানে কি দরকার? 2 + V1, 2 এর পরে সবসময় বেস ফর্ম বসে, কিন্তু এখানে তো বেস ফর্ম নাই, তাহলে আমরা কি করব? ইলিমিনেটিংকে আমরা ইলিমিনেট করে ফেলবো। খুব সোজা, যদি আমরা স্ট্রাকচারগুলো মাথায় রাখি, যদি আমরা জানি যে কখন ইনফিনিটিভ হয়, কখন ভার্বালস হয়, কখন ভার্বের সাথে আইএনজি হয়, কখন প্রেজেন্ট পার্টিসিপল হয়। তো চলো পরবর্তীটা শুরু করি। পরবর্তীটাতে আছে ইমোশনাল, অর্থাৎ যে আবেগ, আবেগের বশবর্তী হওয়া, আবেগ গ্লাপুত হওয়া, বাংলায় খাঁটি বাংলায় বললে। থিঙ্ক চিন্তা করা, ওয়ার্ক কাজ করা, পারপাস উদ্দেশ্য, বিলিভ বিশ্বাস করা, ইসেনশিয়াল মানে প্রয়োজনীয়, বিকামিং অর্থাৎ কোনো কিছু হওয়া। বিকামিংই থাকবে এমন কিন্তু বলছি না, আমি বারবার বলছি এটা কিন্তু ফরম্যাট চেঞ্জ হয়ে যায়। নাউন থাকলে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থাকলে নাউন হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। ভিজিবল শব্দের অর্থ দর্শনীয়, যেটা দেখা যাচ্ছে। আননোন শব্দের অর্থ যেটা হচ্ছে জানা নেই, অজানা। সাজেস্ট শব্দের অর্থ হচ্ছে কি? সাজেস্ট শব্দের অর্থ হচ্ছে কাউকে পরামর্শ দেওয়া। ডিড করা, অ্যাকশন মানে কাজ। তো চলো শুরু করি। Dreams have dash a subject to study. Have আছে, ভার্ব আছে, তাহলে আমরা এরপরে কি বসাবো? বিকাম। কি বসাবো? বিকাম। তাহলে এখানে দেখো আমরা দেখছি বিকামিং আছে। আমি বলেছিলাম যে বিকামিং কিন্তু আর বিকামিং থাকবে না, এটার ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে, কারণ আমরা হ্যাভের পরে কি বিকাম দিতে হবে। Become, became, become, V3 form. আচ্ছা, পাস্ট পার্টিসিপাল ফর্ম বসালাম। The reason of dream is still dash, still dash. স্বপ্নের কারণ এখন পর্যন্ত বিজ্ঞানীরা কিন্তু বের করতে পারেননি। আমরা এক্স্যাক্ট কোন কারণে স্বপ্ন দেখি, এক একজন এক এক ধরনের ইন্টারপ্রিটেশনস বা ব্যাখ্যা দিয়েছেন। তো চলো স্টিল তাহলে কি আননোন, এরকম একটা শব্দ আমাদেরকে খুঁজে বের করতে হবে। এক্স্যাক্টলি আননোন ওয়ার্ডটাই আছে, so it doesn't need any changes, আমরা কিন্তু কোনো চেঞ্জ করতে আমাদেরকে হচ্ছে না। অ্যানি ইমেজ, ইমেজ আছে মানে ছবি, তারপরে আমরা কি দিব? দেখো এখানে আছে আমাদের did, believe, action, এরকম একটা শব্দ আছে, থিঙ্ক আছে, কিন্তু থিঙ্ক আমরা এখানে দিতে পারবো না, কারণ থিঙ্কিং দিলে আমাদের হয়তো বা আমরা এটা পাস্ট করে যদি বলি থট, থট হচ্ছে একটা নাউন, যেহেতু এখানে নাউন আছে আমাদেরকে নাউনই বসাতে হবে। থিঙ্ক তো একটা ভার্ব, ভার্ব কি বসাতে পারবো? ভার্ব বসাতে পারবো না। তাহলে থিঙ্কের নাউন ফর্ম কি? থট। এরপর ইমোশনটা একটা নাউন, অ্যান্ড ইমোশন। তোমরা এই জিনিসটা মাথায় রাখবে, অ্যান্ডের আগে এবং পরে, অ্যান্ডের আগে এবং পরে সেম পার্টস অফ স্পিচ হয়। অ্যান্ডের আগে যেহেতু TION যুক্ত করে কি আছে? নাউন আছে, তাহলে অ্যান্ডের পূর্বেও কি হবে? নাউন হবে। এই কারণেই থিঙ্ক ভার্বটাকে আমি কি করলাম? থট করলাম। Some are dash, some are hazy. তাহলে হেজি শব্দের অর্থ হচ্ছে যেটা আমাদের কাছে পরিষ্কার নয়, ঘোলাটে, মানে হেজি। তাহলে কিছু ঘোলাটে, তাহলে কিছু কি পরিষ্কার। তাহলে চলো আমরা পরিষ্কার শব্দটা কোথায় আছে আমরা খুঁজে বের করি।
পরিষ্কার বা যেটা দেখা যায় দর্শনীয়, ভিজিবল। তাহলে আমরা কিন্তু এটাই বসিয়ে দিতে পারি, ভিজিবল অ্যাডজেক্টিভ। আমাদের এখানে অ্যাডজেক্টিভই দরকার, সাম আর ভিজিবল, এক্স্যাক্ট ওই শব্দটাই কিন্তু আমরা বসিয়ে ফেলতে পারলাম। এরপরে আছে still science is dash to find out. Science কি করছে? সায়েন্স এখনো চেষ্টা করছে, বের করার একটা চেষ্টা করছে। তাহলে working, still science is working, ওয়ার্কের সঙ্গে আইএনজি যুক্ত করে দিলাম, ওয়ার্ক করা, কাজ করা, চেষ্টা করা, to find out dash of dreams, ড্রিমের যে মূল উদ্দেশ্যটাকে সেটা বের করার চেষ্টা করছে। তাহলে পারপাজেস অফ ড্রিম, পারপাস ছিল শুধুমাত্র একটা এস যুক্ত করে দিলাম, পারপাজেস অফ ড্রিমস। এখনও সায়েন্স খুঁজে বের করার চেষ্টা করছে স্বপ্ন দেখার উদ্দেশ্যটা কি। Some of researchers dash that, some researchers এটা হচ্ছে নাউন, রিসার্চার্স কি নাউন। তাহলে আমাদের নাউনের পরে কি বসে? আমি একটু আগেই বলেছি আমাদের স্ট্রাকচারটা এরকম হয়, subject plus verb plus object. তাহলে আমাদের এখানে ভাইয়াপুরা সাবজেক্ট আছে, আমরা কি বসাবো? ভার্ব বসাবো। কি বসাবো? ভার্ব বসাবো। তাহলে সাজেস্ট, দেখো সাজেস্ট ভার্ব আছে, এক্স্যাক্ট ওটাই বসিয়ে দিতে পারলাম। এই গ্যাপে আমরা দেখছি অনেক কিছু কিন্তু চেঞ্জ করতে হচ্ছে না। অনেক সময় যে চেঞ্জ করতে হয় না সেটাও কিন্তু আমাদের একটা বুঝে ফেলাটা স্মার্ট একটা ডিসিশন, যে আমার এখানে তো চেঞ্জ করতে হচ্ছে না, ভার্ব ফর্ম অলরেডি আছে। Dreams have no real purpose while others dash that, others কি ভাবেন বা সাজেস্ট করেন, তাহলে দেখো বা তারা বিলিভ করেন, বিলিভ that, suggest যেহেতু একবার ব্যবহার করেছি, বিশ্বাস করেন, believe that dreaming is dash to mental. তাহলে ইসেনশিয়াল, আমাদের একটা শব্দ কি আছে, প্রয়োজনীয়, চলে আসলো essential to mental dash and physical. আমি তোমাদেরকে একটু আগেই বলেছি অ্যান্ডের আগেও যেই পার্টস অফ স্পিচ, অ্যান্ডের পূর্বেও সেই পার্টস অফ স্পিচ, আগেও যেটা পরেও সেটা। তাহলে ফিজিক্যাল কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। তাহলে আমাদেরকে অ্যাডজেক্টিভ ইমোশনাল নিয়ে আসতে হবে। ইমোশন নাউন, ইমোশনাল হচ্ছে অ্যাডজেক্টিভ। খুব সহজে আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এগুলো দিয়ে বের করে ফেলতে পারলাম। পরবর্তীটায় চলে যাচ্ছি। পরবর্তীটাতে আছে ইউনাইট শব্দের অর্থ একত্রিত করা, শেম শব্দের অর্থ লজ্জা, ব্রাদারহুড ভ্রাতৃত্ব, ডিপ্রাইভ বঞ্চিত করা, সিরিয়াস কোনো কিছু নিয়ে খুব বেশি যে সচেতন থাকে, অপরচুনিটি সুযোগ, হার্ড কঠিন, ডিসক্রিমিনেট শব্দের অর্থ কি? বঞ্চনা, বঞ্চনা করা, ভার্ব কিন্তু ডিসক্রিমিনেট কোন parts of speech? Verb. Noun হলে কি হবে? ডিসক্রিমিনেশন। অ্যাডজেক্টিভ হলে কি হবে? ডিসক্রিমিনেটেড। অর্থাৎ ফরম্যাটগুলো মাথায় রাখা কিন্তু খুব জরুরি। বারবার আমি তোমাদেরকে এই বিষয়টাই অ্যাকনলেজ করার চেষ্টা করছি। হোপ শব্দের অর্থ আশা করা। মার্টিন লুথার কিং এর ভাষণ শুনেই বোঝা যাচ্ছে না, সব আশাবাদী ওয়ার্ড। প্রেজেন্ট উপস্থিত থাকা। এস্টাবলিশ শব্দের অর্থ কি? এস্টাবলিশ শব্দের অর্থ কোনো কিছু প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, ভার্ব। ডিফিকাল্ট শব্দের অর্থ কঠিন, কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। তো চলো আমরা শুরু করি। The Negro suffers from dash dash race. তাহলে নিগ্রোদেরকে কি করতে হয়? সাফার করতে হয়। সিরিয়াস, ওদের যে ডিসক্রিমিনেশনটা থাকে, ডিসক্রিমিনেট শব্দটাকে আমি কি করব? ডিসক্রিমিনেশন করে দিব। তাহলে নিগ্রোরা ভোগান্তি হয় নিগ্রোদের কিসের? সিরিয়াস রেস ডিসক্রিমিনেশনের। রেস কোন পার্টস অফ স্পিচ? নাউন। নাউনের আগে কি বসলো? অ্যাডজেক্টিভ। তারপরে আবার কি বসলো? নাউন। ডিসক্রিমিনেশন কোন পার্টস অফ স্পিচ? নাউন। কি দেখে বুঝলাম? শেষে আছে TION। They are dash, they are deprived. দেখো ডেপ্রাইভ শব্দটা ছিল ভার্ব, আমি কি করলাম? অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ করলাম? দেখো আমাদের বি ভার্বের পরে বসেছে অ্যাডজেক্টিভ বসেছে। Almost all kind of opportunities, তারা বঞ্চিত কিসের থেকে? সব ধরনের সুযোগ সুবিধা থেকে। They dash belong to their own country, they dash belong to their own country. ওদেরকে যে নিজ দেশে পরবাসী এরকম একটা ব্যাপার আছে। দে হার্ডলি বিলং, অর্থাৎ হার্ডলি মানে কদাচিৎ, তাহলে তারা কদাচিৎ নিজ দেশকে বিলং করতে পারে, ওন করতে পারে। স্টিল আমেরিকাতে নিগ্রোদের উপর সেগ্রেগেশন ম্যানাকালস অনেক বেশি। The speaker wants to dash, তাহলে স্পিকার কি করতে চান? এই বিষয়টাকেই উপস্থাপন করতে চান। চলো দেখি কোথায় আছে প্রেজেন্ট। প্রেজেন্ট তো অলরেডি আছেই, তাহলে আমরা টু এর পরে V1 form present বসিয়ে দিব। The speaker want to present this dash condition. এই কন্ডিশনটা কি ছিল? একটা শেমফুল কন্ডিশন ছিল, কারণ কন্ডিশন কোন parts of speech? Noun, TION আছে, নাউনের আগে কি বসাবো? অ্যাডজেক্টিভ। তাহলে এই যে শেম আছে এটাকে আমরা কি বানাবো? Shameful, shameful adjective. He wants to root out discrimination. He also wants dash brotherhood. তিনি কি চান? ব্রাদারহুড চান। কিরকম ব্রাদারহুড? টু, তাহলে তুমি একটা প্রতিষ্ঠা করা, V1 form দিবা এস্টাবলিশ, টু এস্টাবলিশ ব্রাদারহুড, প্রতিষ্ঠা করতে চান ভ্রাতৃত্ব among the black and white. উনি কিন্তু হোয়াইটদেরকে ডিসক্রিমিনেট করতে চাননি যে এরা আমাদেরকে ডিসক্রিমিনেট করেছে আমরা এদেরকে ডিসক্রিমিনেট করি, বরঞ্চ তিনি চেয়েছেন ব্রাদারহুড প্রতিষ্ঠা করতে। যে speaker wants to make the black hopeful, hope থেকে আমরা করলাম hopeful adjective. He will establish peace and dash brotherhood, peace and brotherhood, এখানে পিস বানান সিই হবে, peace and brotherhood. He wants to dash all people, তিনি সব মানুষকে কি করতে চান? তিনি মানুষকে ইউনাইট করতে চান। এই যে প্রথম শব্দটা, তিনি সব মানুষকে কি করতে চান? একত্রিত করতে চান। ইউনাইট কোন ফর্ম? V1 form. আশা করছি যে এই তিনটা লেকচারের মাধ্যমে তোমাদের আজকের ক্লাসের যে মূল বিষয় আমাদের ছিল, খুব ভালোভাবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং বিভিন্ন ফরম্যাট জানার মাধ্যমে পার্টস অফ স্পিচের বিষয়টাকে ক্লিয়ার করা। আমি আমার বেস্ট ট্রাইটা করেছি, বাকিটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ খুব দ্রুত তোমরা আরও ভালোভাবে এটা আয়ত্ত করতে পারবে। সবাইকে ধন্যবাদ।